এই মেয়ে, তুমিই তো আমাকে বললে যে ময়লায় বিস্কুট পড়েছে, এই বিস্কুটগুলো না খেতে, কিন্তু তুমি কেন এই ময়লার বিস্কুটগুলো খাচ্ছ?
আপামনি,
কাট আপামনি, স্বামীর খোঁজে গ্রামে আইছিলাম 3 দিন ধরে।
রোল যাব এন্ড অ্যাকশন।
আপামনি, আপনারা বড়লোক মানুষ, আপনাকে পেটে এই খাবারটা বদহজম হইতে পারে, ময়লা লাগছিল তো। কিন্তু আমারে দেখেন, 3 দিন যাবত পাগলের মতো এই গ্রামে ঘুরতাছি, আমার পেটে একটা দানা যায় নাই। আপনার হাতে যখন এই বিস্কুটটা দেখলাম তখন ভাবছিলাম যেহেতু নিচে পড়ে গেছে এইটা আমিই খাই, আমাকে মতো গরিব গো পেটে এইগুলো খাবার ঠিকই হজম হয়।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম তুমি
কথা কওয়া যাবো না, কথা কওয়া যাবো না।
তুমি এই গ্রামে কি জন্য আসছো?
দুলাভাই দুলাভাই কথা কন যাবো না।
আর কি কি খুঁজতেছো তুমি এই গ্রামে? কি জন্য আসছো এই গ্রামে?
Cut. Roll on and action.
আমার জীবনের সবচাইতে মূল্যবান মানুষটা হারাই গেছে, তার এই খুঁজা নিতে আইছি। শুনছি এই গ্রামে নাকি তার বাড়ি। আমি আমার স্বামীর কাছে আইছি, আমার স্বামীর বাড়িতে যাবো দেখা, কিন্তু আমি তো চিনতেছি না। একটা ঠিকানা ছিল, ওইটাও হারাই গেছে, তাই আমি পথে পথে খালি ঘুরতেছি।
আচ্ছা, তোমার স্বামীর বাড়ি মানে নাম কি?
নামটা কি তুমি জানো?
কমনি পরে নাম।
কেরা জানি কইছিল এক দফা কবর দে। ইস, নেটটা খালি পাই হাতে।
Roll action. Madam, আপনার বড় লোক মানুষ, আপনারা এগুলো খাইতে পারবেন না, আমরা গরিব মানুষ, আমরাই খাই।
পেলা হস্ত দিবেন, মন প্রাণ খুলে পোস্ট করুন।
ডায়লগ রোল।
এই গ্রামে ঠিক আছে, বুঝতে পারছি, কিন্তু এই গ্রামে তুমি কেন আসছো?
আচ্ছা সবই বুঝলাম, কিন্তু তুমি এই গ্রামে কেন আসছো? তোমাকে দেখে তো পরিচিত মনে হচ্ছে না।
এই গ্রামে।